শততম টেস্টে সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ডে নাম লেখালেন মুশফিক। নিজের শততম টেস্ট ম্যাচটিকে রঙিন করে তুললেন Musfiqur Rahim. সেঞ্চুরি তুলে নিয়ে যেমন ইতিহাস গড়লেন, তেমনি আনন্দে ভরিয়ে দিলেন বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের। বিশ্বের মাত্র 11তম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট সেঞ্চুরির কৃতিত্ব অর্জন করলেন তিনি। টেস্ট ইতিহাসে এটি মাত্র 12তম ঘটনা। বৃহস্পতিবার 20 নভেম্বর মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় দিনের খেলা শুরু করে বাংলাদেশ 4 উইকেটে 292 রান নিয়ে। সেঞ্চুরি পূর্ণ করতে মুশফিকের প্রয়োজন ছিল মাত্র 1 রান। তখন তিনি 187 বলে 5টি চার মেরে 99 রানে ব্যাট করছিলেন। তার সঙ্গে লিটন দাস 86 বলে 2 চার সহ 47 রানে অপরাজিত ছিলেন। দুইজনের জুটিতে 160 বল থেকে আসে 90 রান। টপ অর্ডারের তিন ব্যাটার সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয় এবং মমিনুল হক ভালো শুরু করেও বড় ইনিংস রূপ দিতে পারেননি। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পৌঁছাতে পারেননি দুই অঙ্কে। মুশফিক মমিনের সঙ্গে 17 রানের জুটি গড়ে দলকে শক্ত ভিত এনে দেন। পরে লিটনের সঙ্গে গড়েন আরেকটি গুরুত্বপূর্ণ জুটি। মুশফিকের আগে শততম টেস্ট সেঞ্চুরি করার নামগুলো বিশ্ব ক্রিকেটের বড় তারকারা। 1968 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম এই রেকর্ড গড়েন ইংল্যান্ডের কলিন কাউড্রে। 1989 সালে ভারতের বিপক্ষে পাকিস্তানের জাভেদ মিয়াদাদ যোগ দেন সেই তালিকায়। 1990 সালে ইংল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি গর্ডন গ্রিনিজ করেন 149 রান। এরপর আলেক টুইয়ার্ড, ইনজামামুল হক 2005 সালে ভারতের বিপক্ষে 184 এবং রিকি পন্টিং 2006 সালে দুই ইনিংসে সেই সেঞ্চুরির তালিকায় যুক্ত হন। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক গ্রাম স্মিথ 2012 সালে ইংল্যান্ডের বিপক্ষে 131 রান করেন। হাসিম আমলা শ্রীলঙ্কার বিপক্ষে জোহান্সবার্গে শততম টেস্ট করেন 134 রান। ইংল্যান্ডের জো রুট এবং অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার এই তালিকায় আরও ব্যতিক্রমী। দুইজন নিজেদের শততম টেস্টে দ্বিশতক করেন। 2021 সালে ভারতের বিপক্ষে চেন্নাইয়ের রুট ডাবল সেঞ্চুরি করেন। 2022 সালে ওয়ার্নার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেন ঠিক 200 রান। মোহাম্মদ জামিল হোসেন, Borendro news.